রেলওয়ে কর্মকর্তা কর্মচারী ধর্মঘটের কারণে কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেন চলাচল বন্ধ আছে। দেখেন ওরা ট্রেনের লাইন পর্যন্ত উপড়ে ফেলছে এবং লাল পতাকা টাঙিয়ে রাখছে। সাংবাদিকরা এসে ভিডিও করতেছে, নিউজ কভার করতেছে এবং সবগুলো ট্রেন দেখেন স্টপ হয়ে দাঁড়ায় আছে, একটা ট্রেনও ছেড়ে যায়নি। এত বড় স্টেশন, এত বড় কর্মযজ্ঞ ধর্মঘটের কারণে স্টপ হয়ে আছে।
সব বন্ধ তো আজকে।
একটা ট্রেনও চলতেছে না, একটা লোকও নাই, সব ফাঁকা,
দেয় না, লোক নাই, একদম ফাঁকা তো।
কোনো যাত্রী নাই,
স্ট্রাইক।
একদম পুরো বাংলা স্টাইলে চলতেছে ব্লকেট। এখন দুদিন পর ইজতেমা শুরু। এই যে এখানে ডাক বিভাগও তাদের গাড়ি অফ করে রাখছে, চিঠি আদান প্রদান বন্ধ। এখন 2 দিন পর ইজতেমা শুরু, এরা কিভাবে কি করবে? এই যে রাতের বেলা আমি আবার ভিডিও করলাম, এই যে মানুষজন আসছে কিন্তু কোনো ট্রেন নেই, একদম শুনশান ফাঁকা। এগুলো আসলে কিভাবে চলবে? কারা এরকম অনর্থক মানুষকে হয়রানি করতেছে, এটা আসলে খতিয়ে দেখা দরকার।